নড়িস না। হ্যালো, আসসালামু আলাইকুম, গয়না বাক্স থেকে আমি টুম্পা চলে আসলাম আবারও লাইভে অ্যাজ পার my promise, যে ব্যাক টু ব্যাক দুইটা স্টিচের লাইভ করবো। হ্যাঁ, একটু বেশি সময় নিছি, দশ মিনিটের মধ্যে আসার কথা ছিল, আমি দশ মিনিট আগে থেকে রেডি আপু, কিন্তু হচ্ছে গিয়ে ফেসবুক এত ঝামেলা করতেছে, ইনবক্স আমাদের রিপ্লাই দিতে জানটা বের হয়ে যাচ্ছে। সো ওটার জন্য একটু সময় নিলাম যে একটু সর্ট আউট হয় কিনা। সো আগের লাইভ থেকে ম্যাক্সিমাম সোল্ড আউট আপু, খুবই অল্প ড্রেসার আছে যেটা আমি লাইভের উপরে পোস্ট করে দিয়েছি। এখন আরেকটা খুবই সুন্দর আমি স্টিচ নিয়ে চলে এসেছি, আগে দেখিয়েছি বিন সাইড, এখন আমি যেটা পরে আছি সেটা হচ্ছে Sada Bahar. আমার ড্রেসটা জাস্ট একটু দেখেন, এত সুন্দর, এত সুন্দর শর্ট স্টাইলের, এটার মধ্যে মনে হয় দুই স্টাইলেরই আছে, আমি সবগুলো খুলিনি। সো এখন আপনাদের সাথে আমি একটু খুলে খুলে প্রত্যেকটাই দেখবো। তো এটা হচ্ছে ড্রেসটা হচ্ছে শর্ট কুর্তি স্টাইল, ফুল স্লিভসের মধ্যে, আর প্যান্টটা হচ্ছে খুবই সুন্দর এরকম করে একদম যে স্কার্ট পালাজো টাইপ আছে সেরকম স্কার্ট পালাজো বা স্কার্ট ডিভাইডার স্টাইলে, খুবই সুন্দর ড্রেসগুলো। সো এটা আমি এখন দেখাবো Sada Bahar, সরি এটা হচ্ছে ইয়াস, এটা Sada Bahar হচ্ছে লন লাক্সারি গুলো যেগুলো আছে, হ্যাঁ লনের মধ্যে এমব্রয়ডারি লাক্সারি যে ড্রেসগুলো আছে, এটা প্রাইস আছে পঁয়তাল্লিশশো করে। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। এস এম এল তিনটা সাইজ পাবেন। এস হচ্ছে, আবার চলে আসছে পুরো ব্যাক টু ব্যাক, আমি বলছি না। হাই, কি খবর টুম্পা? এটা কি আমার বান্ধবী? বান্ধবী খবর খুবই ভালো, তুমি তো খুবই ভালো ডাক্তার। এই এই যে সিরাজুম মনিরা কিন্তু গাইনি স্পেশালিস্ট, হ্যাঁ ও আমার স্কুলের ফ্রেন্ড, মাশাল্লাহ। আমি কয়েকদিন আগে ওর শরণাপন্ন হই, because I was feeling something different in in my body. So আমার ওর কাছে মনে হয়েছে আমি আমার বিশ্বস্ত বান্ধবীর উপরে ভরসা করে আমি ওর সাথে শেয়ার করেছিলাম, and she prescribe me with some medicines, and মাশাল্লাহ আমার বান্ধবী যে অনেক ভালো ডাক্তার হয়ে গেছে এটা আমি প্রমাণ পেয়েছি হাতে নাতে। হ্যাঁ, আমার বান্ধবীর ওষুধ একদম পুরো successful. Pinki, I am all good. আমি পানি খাওয়া বাড়াইছি দোস্ত, আমার যখনই পানি খাওয়া কমাই আমার তোর কথা মনে পড়ে বেশি। তুই যে আমাকে বলতেছিলি যে তুই এসিতে থাকলে আরো বেশি পানি, তুই চা কফি খাস আরো বেশি পানি, আমার ওগুলোই মাথার মধ্যে ঘুরতে থাকে। একটু পানি খাওয়া কম কম হইলে মনে হয় যে এই পানি খাওয়া হয় নাই।
আচ্ছা, সো আর কথা না বলি, সাড়ে তিনশো জন জয়েন করে ফেলেছে। আমি খুব তাড়াতাড়ি হচ্ছে গিয়ে এখন আপনাদেরকে আমি দেখাই দিই আপু, আর বেশি সময় নিব না। সো আজকে হচ্ছে গিয়ে এখন আমি একটু আগে আমরা বিনসাইডে লাইভ করেছি কোয়ার্সের এখন একটা সাদাবাহারের আমরা খুব সুন্দর একটা থ্রি পিসের লাইভ দেখবো আপু। খুবই সুন্দর ড্রেসগুলো, লাক্সারি ড্রেসটা খুবই সুন্দর, মানে আমি পরার পর থেকে আমার কাছে এত ভালো লাগতেছে বলার, আমি এটা দিয়ে শুরু করবো। হ্যাঁ, কোড নাম্বার দিয়ে দিচ্ছি আপু সাত থেকে, এই লাইভের কোড নাম্বার দিয়ে দিচ্ছি সাত থেকে, যাতে আগের লাইভের সাথে ওভারল্যাপিং না হয়। এস এম এল তিনটে সাইজ পাবেন, এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। আর যেটা যেরকম আমি ডিসক্রাইব করে যাব। প্রাইস হচ্ছে আপু এই সাদাবাহারগুলোর এটার হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আশি টাকা। তো আমি যেটা পরেছি এটা দেখেন, আমার কাপড়টাই এত ভালো লাগে, আমার কালো এমনি ভালো লাগে আপু, কালো সাদা দুইটাই আমার ফেভারিট। সো এটা হচ্ছে কি স্লিভসটা দেখেন কি সুন্দর, স্লিভসের মধ্যে যে আমার স্লিভসটা দেখেছেন, সো এই স্লিভসের এই পার্টটাই আপনার ফ্রন্টে ব্যাকে এবং স্লিভসের মধ্যে কাজ পেয়ে যাবেন। হ্যাঁ, গলার কাছে সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, নাথিং এলস। গলাটা খুব সুন্দর করে দেয়া, একটু বোট নেক করে একটু কাট করে দিয়ে দিয়েছে। আর ড্রেসের নিচে হচ্ছে গিয়ে এই যে এই শেপিংটা আমার কাছে খুব পছন্দ। সো ড্রেসের নিচে হচ্ছে খুব সুন্দর করে আপনার কি করা আছে বলেন তো, খুব সুন্দর করে যে স্লিভসের মধ্যে যেই আপনারা লাক্সারি পার্টটা পেলেন, সেই লাক্সারি পার্টটাই আপনারা এখানে খুবই সুন্দর করে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, স্লিভসে আছে সিঙ্গেল লেয়ারে, আর স্লিভসে আছে সিঙ্গেল লেয়ারে, আর ফ্রন্টে ব্যাকে নিচে লেয়ারটা হচ্ছে ডাবল লেয়ারে করা, খুব সুন্দর পুরো সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে, লেস ওয়ার্ক করা আছে। সো এটার যে কুর্তা, এটা কুর্তা স্টাইল আপু, এটা আমার কাছে খুব আমার কাছে খুব ভালো লাগে আপু। হ্যাঁ, সো এই টাইপের ড্রেস পরলে অনেক সুন্দর লাগে দেখতে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কুর্তা স্টাইল, উপরের লেন্থটা পেয়ে যাবেন আপনারা থার্টি এইট, আর নিচে পুরোটা হচ্ছে স্কার্ট বর্ডারে পেয়ে যাচ্ছেন। আমি দেখাচ্ছি মানে স্কার্ট ডিভাইডার যেটা আছে। ওড়নাটা খুব সুন্দর, কটনের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন অল ওভার ফ্লোরালে, মানে কালোর সাথে এই কালার কম্বিনেশনটা এমনি খুব সুন্দর লাগে, তাই না? ডুয়াল টোনের যে মানে পিকক ফিরোজাটা আছে কালোর মধ্যে খুব ফুটে এটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি সাত, এস এম এল তিনটা সাইজ পাবেন, S thirty eight, M forty two, L forty six. Price আছে চার হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। দেখাচ্ছি অরিজিনাল সাদাবাহার। আপু আমার কাছ থেকে যারা কেনাকাটা করেন বা আমাকে যারা চেনেন তারা খুব ভালো করে জানেন আপু, এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি গয়না বাক্স থেকে কখনো নকল সাদাবাহার, নকল কি বিন সাইদ কখনো সেল করে নাই। সো যা নিবেন একদম অথেন্টিক ইনশাআল্লাহ। আপু গঙ্গা গঙ্গা ড্রেস কি মিরপুরে পাবেন? আপু গঙ্গা ড্রেস মিরপুরে যাচ্ছে অন the ওয়েতে। শুক্রবার আপু, আজকে শুক্রবার ছিল না, সো সবাই খাওয়া দাওয়া করে টোরে এই যে এখন হচ্ছে গিয়ে এখান থেকে মাল সামান নিয়ে রওনা হয়েছে। খুব সুন্দর তো কোয়ার সেটটা আপু, এটা থ্রি পিসে আছে, এটা হচ্ছে থ্রি পিসে আছে। হ্যাঁ, সো এটা যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা খুব সুন্দর না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম জানেন? এটার কোড নাম্বার বলেছে হচ্ছে গিয়ে আমি সাত, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। এস এম এল তিনটা সাইজ পাবেন, এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি থ্রি, যেটা আমি পরে আছি। খুব সুন্দর লাগতেছে না? আমার কাছে খুবই ভালো লাগছে আপু। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো পরের ডিজাইনটা দেখেন, এটা খুবই সুন্দর। আমার এত বেস কালারের জামা হয়েছে, বাট আমার না আপু সব সময় এই গলাটা পছন্দ। আমার ডুরি দিয়ে যে এটা এটা যে করা থাকে এটা আমার সব সময় ভালো লাগে, সব সময়। সো এই গলাটা আমার আরেকটা উইকনেস, আমার কাছে খুব পছন্দ লাগে জামাটা। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে আট, এটারও এস এম এল তিনটা সাইজ পাবেন। এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। যার কাছে যেটা ভালো লাগবে code size address contact number দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে থার্টি এইট, সরি এটার কোড নাম্বার হচ্ছে আট। হ্যাঁ, এটার স্লিভসটা দেখেন, আল্লাহ কি সুন্দর, আমি স্লিভসটাই ধরে বসে আছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি এটা sleeves, code number eight, S M L তিনটা সাইজ পাবেন, S thirty eight, M forty two, L forty six. গলাটা ভীষণ সুন্দর করে করা আছে। এটার সাথে হচ্ছে গিয়ে দেখেন না খালি কি সুন্দর করে আপনারা এখানে একটা ট্যাসেল পেয়ে যাচ্ছেন ডুরির মধ্যে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার আট, এস এম এল তিনটা সাইজ পাবেন, S thirty eight, M forty two, L forty six. এটাও আপু পেছনে খুব সুন্দর করে ফ্রন্টে ব্যাকে এখানে একটা প্যানেলিং করা আছে নিচের দিকে, খুবই সুন্দর। এটার সাথে ওড়নাটা পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্ট, আল্লাহ এটার সাথে দেখেন ওড়নাটা মিষ্টি কালারের কন্ট্রাস্ট দিয়েছে, কি সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি আট, এস এম এল তিনটা সাইজ পাবেন, S thirty eight, M forty two, L forty six. যার কাছে যেটা ভালো লাগবে code size address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি আট, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
আট পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশশো
হ্যাঁ পঁয়তাল্লিশশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number এটা সহ আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি আট। প্রত্যেকটা প্যান্ট আপু এরকম করে একদম স্কার্ট পালাজো যেটা আছে, বা সরি স্কার্ট ডিভাইডার যেটা আছে সে স্কার্ট ডিভাইডারে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই স্টাইলের গুলোর সাথে আপু স্কার্ট ডিভাইডারে পেয়ে যাবেন। সো যেটা এখন দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি আট, এস এম এল তিনটা সাইজ পাবেন, S thirty eight, M forty two, L forty six. যে লং একটা চলে আসলো দেখেন, এটা অনেক সুন্দর, রেড এমনি ভালো লাগছে, তার মধ্যে কি এটা একটা টমেটো রেড আপু দেখছেন ড্রেসের মধ্যে কি পরিমাণ কাজ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে নয়, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
নয়
প্রাইস বলেছি এটার আমি পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো।
পঁয়তাল্লিশশো
এস এম এল তিনটা সাইজ পাবেন, S thirty eight, M forty two, L forty six. পুরো গলাটার মধ্যে কাজ করা। যারা শর্ট পড়তে চান না, যারা আগানুর স্টাইলের একটা লম্বা ড্রেস চান আপু, do take it. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি নয়, এস এম এল তিনটা সাইজ পাবেন, S thirty eight, M forty two, L forty six. স্লিভসটা খুব সুন্দর করে আপু এরকম করে পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে কি কি পুরোটাতে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা থাকছে, গলার কাজটা বেশি সুন্দর। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা পুরো আগানুর স্টাইলে হচ্ছে গিয়ে স্টাইলিং করেছে। এটা হচ্ছে নিচের পোর্শনটা দেখেন কাজটা কি সুন্দর, কাপড়টা এত ভালো বলার বাইরে আপু, নিচের দিকে খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার সাথে কটন দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই এই ভলিউম আপু সবগুলো কটন দোপাট্টা পাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে বলো তো ভাইয়া, কোড নাম্বার নয়, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
নয় নয় পঁয়তাল্লিশশো
পঁয়তাল্লিশশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম this is code number হচ্ছে গিয়ে নয়, প্রাইস হচ্ছে গিয়ে এটার পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। তো এটার সাথে আপু প্যান্ট আবার আপনারা স্ট্রেট প্যাটার্নে প্যান্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, যেহেতু লং ড্রেস তো এটার সাথে স্ট্রেট প্যাটার্নে প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটার কোড নাম্বার বলেছি নয়, প্রাইস হচ্ছে গিয়ে পঁয়তাল্লিশশো।
এস এম এল তিনটা সাইজ পাবেন, S thirty eight, M forty two, L forty six. যার কাছে যেটা ভালো লাগবে code size address contact number দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। এরপরেটা একটা লং জামার মধ্যে আছে, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে দশ। ওকে, সো এটার মধ্যে পাঁচটা ডিজাইন। আবার সে আমার পছন্দের গলাটা, আমার কাছে খুব ভালো লাগে এই গলাটা। আপু এগুলো লং বেশি আছে, এগুলো লং আপনারা পেয়ে যাবেন একদম forty five forty six plus plus. এই যে দেখেন এটা ফুল লেন্থে আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি দশ, এস এম এল তিনটা সাইজ পাবেন, S thirty eight, M forty two, L forty six. কি সুন্দর দেখেন খালি পুরো আগানোর স্টাইলে। সেদিন যে আমি একটা আগানোর দিলাম আপনাদেরকে সাড়ে ছয় হাজার টাকার, দেখছেন পুরো ওরকম না স্টাইলিংটা। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে দশ, এস এম এল তিনটা সাইজ পাবেন, S thirty eight, M forty two, L forty six. যার কাছে যেটা ভালো লাগবে code size address contact number দিয়ে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। আপু আমাদের কিন্তু অলরেডি ঈদ কালেকশন কিন্তু গত সপ্তাহ থেকে ঢোকা শুরু করছে। এই যে আমি আপনাদেরকে ব্যাক টু ব্যাক আগানুর দেখালাম, ইজনিক দেখালাম, খুবসুরাত, তারপর হচ্ছে গিয়ে লাক্সারি কি বলে Charizma. আপু আমাদের কিন্তু ঈদ কালেকশন অলরেডি আসা শুরু করে দিয়েছে, কাজ it's already November, আর এবার কিন্তু রোজা শুরু হচ্ছে গিয়ে কি ফেব্রুয়ারি, মিড ফেব্রুয়ারি থেকে, তাই না? সো আমাদের কিন্তু ঈদ কালেকশন অলরেডি আসা শুরু করে দিয়েছে আলহামদুলিল্লাহ, তো প্রতিকূলতার মাঝখানেও। সো যখন যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে দশ। হ্যাঁ, এটা দেখেন নিচের দিকে কাজটা এত লাক্সারি, কি সুন্দর। সো প্রাইস আছে মাত্র পঁয়তাল্লিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে দশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার পঁয়তাল্লিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
পঁয়তাল্লিশ,
ওড়নাটা যে কি পরিমাণ সুন্দর দেখেন না খালি, ওড়নাটা চারপাশ দিয়ে এরকম করে আপু লেস দিয়ে দিয়েছে। ওড়নাটার পুরো ওড়নাটার মধ্যে কালারটাকে রেখেছে কন্ট্রাস্ট ব্লুর সাথে, এত সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number দশ, এস এম এল তিনটে সাইজ পাবেন, S thirty eight, M forty two, L forty six. যার কাছে যেটা ভালো লাগবে code size address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। তো এটা হচ্ছে কি এটার প্যান্টটা ভীষণ সুন্দর আছে। এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে গিয়ে দশ, প্রাইস হচ্ছে গিয়ে এটার পঁয়তাল্লিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা।
দশ, পঁয়তাল্লিশ,
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে, ঠিক আছে? তো চলে গেল কোড নাম্বার দশ। এরপরে লাস্ট ওয়ান দেখাবো, এটা অনেক সুন্দর, একদম পুরো একটা বাটার স্কচ কালারের মধ্যে। এটার কাপড়টাই আপনাদের এত পছন্দ হবে দেখেন। সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে এগারো। This is the last one of Sada Bahar today. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন পুরো কাপড়টার মধ্যে আপু দেখছেন সেলফ প্যাটার্ন করা, তার মধ্যে কি করা আছে খুবই সুন্দর করে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট আপ করা আছে, পুরোটার মধ্যে শিফলিক এমব্রয়ডারির এত সুন্দর করে কাজ করা বলার বাইরে। নিচের দিকে খুবই লাক্সারি একটা প্যানেল পাচ্ছেন, একদম এলাফ কাফের যে প্যানেলগুলো থাকে একদম ওরকম স্টাইলে, খুব সুন্দর আপু এটা। সো এটার সাথে দেখেন না খালি কি সুন্দর করে এরকম করে এটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা, মানে খুবই পছন্দ হবে এটা আপনাদের। গলার কাজটা দেখেন কি পরিমাণ একদম মানে কি বলবো সফিস্টিকেটেড কাজ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম কত জানেন? এটার কোড নাম্বার বলেছি আমি এগারো, প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসে।
এগারো,
যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো সামনে পিছনে এই সুন্দর প্যানেলটা পেয়ে যাবেন, এবং এটা হচ্ছে এটা স্লিভসটা, দুই স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে কাজের মধ্যেই চলে আসবে। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। এটা হচ্ছে গিয়ে কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা ভয়াবহ সুন্দর, কালার কম্বিনেশনটা দেখেন, আমি এমনি বললাম যে অনেক সুন্দর একটা জামা।
সো এটা হচ্ছে ভয়াবহ সুন্দর, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বারটা বললাম হচ্ছে কি কত রে, এগারো।
এগারো এগারো পঁয়তাল্লিশ।
প্রাইস হচ্ছে কি এটা পঁয়তাল্লিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে গিয়ে এটা প্যান্টের কাপড়টা, হ্যাঁ। সো এটা হচ্ছে গিয়ে এটা প্যান্টের কাপড়, খুবই সুন্দর করে, আল্লাহ প্যান্টটা কি সুন্দর দেখেন, প্যান্টটা হচ্ছে ডিভাইডারের মধ্যে পেয়ে যাচ্ছে, নিচের দিকে খুবই সুন্দর করে একটা প্যানেলিং করা আছে লেস দিয়ে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটা কোড নাম্বার এগারো, এস এম এল তিনটা সাইজ পাচ্ছেন, এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। যার কাছে যেটা ভালো লাগবে code size address contact number এটা সহ মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে। সো এই হচ্ছে ছিল, আমি আগে বিন সাইদের আপু একদম মানে রেগুলার ইউজের জন্য খুবই সুন্দর আপনাদের হচ্ছে কোয়ার্স দেখিয়েছি, যেখানে ছিল ছয়টা ডিজাইন। আর এরপরে হচ্ছে Sada Bahar, আমি আপনাদেরকে আরেকটা মানে খুবই সুন্দর একটা কালেকশন দেখিয়ে দিলাম, যেখানে আছে পাঁচটা ডিজাইন। সো বিন সাইদের ম্যাক্সিমাম নিয়ে আপনারা শেষ করে ফেলেছেন, খুবই অল্প আছে আপু, do take it, খুবই ভালো প্রাইসে খুবই সুন্দর একটা কোয়ার্স আমি আপনাদেরকে দেখিয়েছি। আর এখন যেটা দেখালাম এটা নিঃসন্দেহে খুবই সুন্দর একটা ড্রেস, আমি অলরেডি একটা পরে আছি, দেখেন কি সুন্দর। সো এই ড্রেসগুলো পঁয়তাল্লিশশো করে, এখানের মধ্যে পাঁচটা ডিজাইন আপনারা পেয়েছেন। যার কাছে যেটা ভালো লাগে code size address contact number এটা সহ মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো দিতে থাকেন, পরবর্তীতে কি লাইভ হবে ইনশাআল্লাহ আমি জানিয়ে দেবো, ঠিক আছে? আরেকটা জিনিস আপু, প্রিন্টেড হিজাব, প্রিন্টেড হিজাব করে দেবো এখনই। প্রিন্টেড হিজাবটা আপু আমি ধানমন্ডি শোরুমে যেতে পারি, আমি ধানমন্ডি শোরুম থেকে করে দিই, ভালো হবে না? ওখান থেকে করে দিই। মেয়েটা আপু অনেক ঝামেলাও করতেছে, ইনবক্সে মেসেজ টানতে আমাদের জান বেরোয় যাচ্ছে আজকে। সো আমার মনে হয় মাগরিবের পর পরে আমি হচ্ছে ধানমন্ডি শোরুম থেকে প্রিন্টেড হিজাবের লাইভটা করে দিই, নাকি বলে? আচ্ছা দেখি কখন শুরু করে আমি পেজে জানাবো আপু, এক দেড় ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আমি পেজে আপডেট দিয়ে দেবো যে হিজাবের লাইভটা কখন করছে, কারণ রাতে আমার আজকে ইদার মোডাল সিল্ক আজরাক শাড়ি লাইভ করার ইচ্ছা আছে, অথবা হচ্ছে গিয়ে আপনার গাদোয়ালের একটা সেটিং আছে খুবই সুন্দর, তো গাদোয়াল করার ইচ্ছা আছে, বাকিটুকু আল্লাহ ভরসা, দেখা যায় কি করতে পারি, ঠিক আছে? সবাই আপু আমি যেটা পরে আছি সেটা পঁয়তাল্লিশশো টাকা, এই এই সেটিং এরই যেটা আমি দেখালাম মাত্র, এই ভলিউম এরিয়া, এই ভলিউম এরিয়াটা Sada Bahar খুবই সুন্দর, শর্ট লেন্থের মধ্যে দুইটা শর্ট ছিল আর তিনটা ছিল লং। সো এই যে আমারটাও ছিল খুব সুন্দর, যার কাছে যেটা ভালো লেগেছে আশা করছি সে সেটা code size address contact নাম্বারটা আপু মেসেজ করে দিয়েছেন। তো thank you so very much, আমি চলে গেলাম ইনশাল্লাহ পরবর্তীতে। আপু তোমাকে তো সব ড্রেসে পুতুল পুতুল লাগে, thank you so much, খুশি হয়েছি কিন্তু। আপু ফর্টি সাইজটা কোন সাইজ পড়বে? এম সাইজ, এম সাইজ তখন মানে এম সাইজ থাকে নর্মালি ফর্টি টুতে, সো এম সাইজটা নিয়ে নেবেন আপু, কখনো ছোট নেবেন না, নেবেন একটু বড়, ওকে? তাহলে আমি গেলাম, পরবর্তীতে কি লাইভ হবে আমি জানিয়ে দেবো। হ্যাঁ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই, দেখা হবে ইনশাআল্লাহ।